বন্ধুরা, চলে আসলাম আজকে একটা খুব সুন্দর টিপস নিয়ে। এই টিপসটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, বিশেষ করে আমাদের ছেলে মেয়ের বয়সী যারা নতুন বিবাহিত বিয়ে করছে বা যারা এখনও সিঙ্গেল আছে, বা আমাদের বয়সেরও অনেকেই আছেন যারা না বুঝে অনেক কিছু খরচ করে ফেলে, করার পর বুঝতে পারি যে কি করলাম আমরা, কেন করলাম, আজ করলাম কাল কি হবে, এটা কিন্তু ভাবি। শুধু আজকালকার ছেলে মেয়েদের দোষ দিলেও হবে না, অনেক প্যারেন্টসও আছে। তো সেসব যাতে না হয়, কিভাবে সঞ্চয় করা হবে সেই নিয়ে চলে আসলাম আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে। বাই the by, আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's insideout, আর সেই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন জানা যাক কি করে দুটো পয়সা সঞ্চয় করা যায়। বাজে খরচ কমানোর একটা সহজ উপায়, আগে সঞ্চয় করে তবে খরচ করুন। ধরুন স্যালারি ঢুকলো, প্রথম মাসেই কিছু টাকা সঞ্চয়ের খাতায় ফেলে দিন। এর জন্য একটি আরডি বা রেকারিং ডিপোজিট করে রাখতে পারেন। পিএফ জাতীয় কোনো ব্যবস্থা করা যায়, মানে এমন কিছু যাতে আপনার মূল স্যালারির অ্যাকাউন্ট থেকে 10 থেকে 20% টাকা আগেই তাতে সরে যায়। এবার সেই বাকি টাকা থেকে আপনার খরচ হিসাব করুন। এটি করলে দীর্ঘ মেয়াদে দেখবেন সেই অপর অ্যাকাউন্টে একটি ভালো অঙ্কের টাকা জমে গিয়েছে। কিছুটা টাকা জমিয়ে সেটা এফডিও করে দিতে পারেন। 2, কেনার আগে পরিকল্পনা করুন। শখের শার্ট থেকে শুরু করে মোটর সাইকেল যাই কিনতে যাবেন তার আগে ভালো করে পরিকল্পনা করুন। এতে বায়াস রিমর্স বা কেনার পর আফসোস এড়ানো যাবে। মানে ধরুন আপনি খুব একটা উজ্জ্বল রঙের জামা পরেন না, কিন্তু ঝোঁকের বশে অনেক দাম দিয়ে ব্র্যান্ডেড টুকটুকে লাল একটি শার্ট কিনে ফেললেন, পরে সেটি পরতে লজ্জা পাচ্ছেন, শার্টটা আলমারিতেই পড়ে থাকলো। এতে কিন্তু আপনার 2-3 হাজার টাকা চিরতরে জলে চলে গেল।
আবার ধরুন আপনার 200 সিসির বাইকই যথেষ্ট, কিন্তু কিনতে ইচ্ছে করছে কোনো 350 সিসির দামি ক্রুজার। এমনটা করার আগে অবশ্যই তার মেনটেনেন্স, মাইলেজ, পার্টসের দাম বিচার করুন, রিসেল ভ্যালুর ধরুন, এরপরে কেনার সিদ্ধান্ত নিন। হঠাৎ করে কিনে ফেলবেন না। এই একই নিয়ম স্মার্টফোন, গ্যাজেট, কনজিউমার ইলেকট্রনিক্স ক্ষেত্রে প্রযোজ্য। 3, যেখানে খরচ দরকার করুন। এবার ধরুন আপনি বাড়ির ছাদ নতুন করে ঢালাই করছেন অথবা পুরনো বাড়ি রং করছেন, সেখানে কার্পণ্য না করাই শ্রেয়। ভালো মানের সিমেন্ট রং ব্যবহার করুন যাতে সেটি দীর্ঘমেয়াদে ভালো থাকে, অর্থাৎ অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট, যে সম্পত্তির দাম বাড়বে তার যত্ন নিন। 4, কার্ড ইউপিআইতে সংযম আনুন। জিনিস কিনলেন, কার্ডে অনলাইন টাকা দিয়ে দিলেন, তখন অতটা গায়ে লাগলো না, পরে অ্যাকাউন্ট দেখলেন খালি খালি। এই সমস্যা কিন্তু অনেকের। তাই ক্যাশলেস পেমেন্টের সময়ও বেহিসেবি হলে চলবে না। 5, স্বাস্থ্য বিমা অতি অবশ্যই করুন। বিশেষজ্ঞ মিহির দাসের কথায়, এখনকার দিনে ডাল ভাত খেয়ে দিন কাটালেও সাধ্যমতো স্বাস্থ্য বিমা অবশ্যই করুন। কর ছাড়া তো পাবেনই, স্বাস্থ্য বিমার সুরক্ষাও অনেক গুরুত্বপূর্ণ। এখনকার দিনে কোনো বেসরকারি হাসপাতালে গেলেই লাখখানেক টাকার বিল। মধ্যবিত্ত উচ্চবিত্ত পরিবারের পক্ষেও যা অসম্ভব, সেখানেই আপনার অনেক দেনা সঞ্চয় বেরিয়ে যেতে পারে। তাই সময় থাকতে অবশ্যই স্বাস্থ্য বিমা করিয়ে রাখুন। আপনার সাধ্য মতো প্রিমিয়ারের প্ল্যান বেছে নিন। 6 নম্বর হলো নেশা ছাড়ুন। মদ ধূমপানটা এবার ছেড়েই দিন। দাম নেহাত কম নয়। ধরুন আপনি রোজ 6 টাকায় 5টি সিগারেট খান, দিনে 30 টাকা, মাসে 900 টাকা, এক বছরে 10,800 টাকা, 10 বছরে 1,08,000 টাকা। সিগারেটের দাম বাড়লে আরও বেশি। তার সঙ্গে মাঝে মাঝে সুরাপান করে অভ্যাস থাকলে এটা ধরে নিন আরও 1 লক্ষ টাকা বেড়ে যাবে। তাছাড়া পরে চিকিৎসার যে খরচ হতে পারে তা তো সহজেই অনুমেয়। তাই স্বাস্থ্য ও সঞ্চয়ের কথা ভেবে সংযম করুন। 7, বাড়িতে খান, হোটেলে খাবার এড়িয়ে চলুন। যতটা সম্ভব বাড়িতে টাটকা মরশুমি শাক সবজি খান, এতে টাকাও সাশ্রয় হবে, স্বাস্থ্যও ভালো থাকবে।
8, বিদ্যুৎ খরচে নজর দিন। অহেতুক বেশি এসি, আলো, ফ্রিজ, পাখা চালাবেন না। একটু একটু করে নিয়ন্ত্রণ করলেই অনেক টাকা বাঁচবে। সবশেষে মাথায় রাখবেন, টাকা বাঁচানো মানেই কিপটে হওয়া তা কিন্তু নয়। শখের জিনিস অবশ্যই কিনুন, সেগুলির জন্য আলাদা করে মাসের শুরুতে কিছুটা টাকা সাশ্রয় করুন। খুব বেশি ক্রেডিট কার্ড বা লোনের চক্করে পড়বেন না। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলো কি না বলুন? আজকালকার ছেলে মেয়ে হোক বা যেই জেনারেশনের এখন যে ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ের বয়সের কথাই বলছি, যারা বিয়ে শাদী করছে, কথায় কথায় অহেতুক অফিস থেকে এসেই আজ ভালো লাগছে না, টায়ার্ড, বাইরে থেকে খাবার মাঙাও, খাবার খাই, কিন্তু কাল কী হবে সেটা কিন্তু ওরা ভেবে দেখে না। তাই জন্য বলা হচ্ছে একটু ভাবো, ঘরের সুস্বাদু খাবার খাও, বাইরের সোডা দেওয়া খাবার খেও না। তাতে কি হবে, পেটের অবস্থা খারাপ হবে, স্বাস্থ্য হানিকারকও হবে। এই জন্যই কিন্তু আমার বলার, বন্ধুদের সাথে পালা লাগিয়ে বাইরে পার্টি করতে যেও না, ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার খেও না। আজ তোমাকে সবাই কিপটে বলবে, কাল যখন তুমি অনেক পয়সা সঞ্চয় করতে পারবে না, তখনকার কিন্তু তোমাকে নিজের কাছেই ভীষণ বড় ধনী বলে মনে করবে। তো এসব সঞ্চয়গুলো শুরু করে দাও। বাইরের খাবার খুব কম খাও, নিজেকে সুস্থ রাখার জন্য ঘরের সুন্দর সুন্দর তৈরি করা খাবারগুলো খাও। হ্যাঁ, একটু তেল মশলা কম দিয়ে খাও, যাতে স্বাস্থ্যটা ঠিকঠাক থাকে। তার জন্যই আজকের এই কথাগুলো বলা। কিছু সেভিং করতে গেলে অনেক সময় আমার ছোটো মেয়ে, আমার মেয়েকে দেখেছি ছোট্ট থেকেই একটা ঘট কিনে রেখে দিত। তো এখানে তো মাটির ঘট পাওয়া যায় না, প্লাস্টিকের, তার মধ্যে ও সবসময় পয়সা জমে রাখতো। অনেক সময় দেখা গেছে ওর বাবা এখানে থাকতো না, অনেক সময় দেখা গেছে যে আমার পয়সার কিছু দরকার পড়েছে, সেই ঘরটা থেকে কিন্তু কিছুটা পয়সা আমি ব্যবহার করেছি। সেজন্যই বলা যে এইভাবে পয়সা অপব্যবহার করো না, পাল্লা দিয়ে চলো না কারোর সাথে, নিজেকে সঞ্চিত করো আর অল্প জামা কাপড় পরো, কম দামা পরো, তাতে দেখবে অনেক খুশি পাবে। ব্র্যান্ডের জামা কাপড় পরে হবেটা কি, তাই না বলো? তো আজকালকার বাচ্চাদের বলা, তোমরা নিজেকে একটুখানি কিপটেমি করেই চলো, বলুক না লোকে কিপটে, কান দিও না তাদের কথায়। তোমাদের জন্য একটা খুব সুন্দর বার্তা দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো সবাই খুব সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো না কেন একটা কমেন্ট আমার জন্য ছেড়ে যাবে, যাতে আমি তোমাদের কাছে আমার এই ভালোবাসাটুকু নিয়ে পৌঁছে যেতে পারি তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you to all, tata.